বিক্ষিপ্ত অশান্তির মধ্যে শেষ হয়েছে রাজ্যের তৃতীয় দফার নির্বাচন। কমিশন সূত্রে খবর, বিকেল পর্যন্ত 433টি অভিযোগ জমা পড়েছে, যার মধ্যে সিপিএম এর অভিযোগ সংখ্যা সব থেকে বেশি 163টি। মঙ্গলবার সকালে ভোট শুরু হতেই রানীনগরে সিপিএম এজেন্টকে মারধর করা হয় বলে অভিযোগ। মারধর থেকে বাঁচতে কলাবাগানে আশ্রয় নিতে দেখা যায় সিপিএম এজেন্টকে। ঘটনার জেরে উত্তেজনা ছড়ায়। এরই মধ্যে কংগ্রেসের অঞ্চল সভাপতির বাড়ি লক্ষ্য করে বোমা ছোড়ার অভিযোগ ওঠে তৃণমূলের দুষ্কৃতীদের বিরুদ্ধে। ডোমকল রতুয়াতেও বোমাবাজির ঘটনা ঘটে। রতুয়ায় চাঁদমুনি 1 হাই মাদ্রাসায় 201 নম্বর বুথে ভোটারদের ভোট দিতে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। অন্যদিকে মুর্শিদাবাদের আমডহরা এলাকায় কংগ্রেস কর্মীকে বাঁশ দিয়ে পেটানোর অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। এসবের মধ্যে ডোমকলে বিএসএমএম হাই স্কুলে 153 নম্বর বুথে বাম কংগ্রেস কর্মীদের ভোট দিতে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। 73 রমনা বসন্তপুর প্রাথমিক বিদ্যালয়ের 170, 171 নম্বর বুথেও স্থানীয় ভোটারদের ভোটদানে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। বোমা মারার হুমকি দিয়ে বিজেপির সহায়তা ক্যাম্প তুলে দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে।